দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকে রসুনের আচারও খেতে পছন্দ করেন। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধি গুণে সমৃদ্ধ এই উপাদানটি প্রাচীন যুগে ওষুধ হিসাবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী thiamine, niacin, riboflavin, pantothenic acid, vitamin B6, folate, sulphur compound ও সেলেনিয়াম ইত্যাদি উপাদান রয়েছে। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে রসুন কি কি উপকার করে এবং কিভাবে খেলে বেশি উপকারিতা পাওয়া যায় বা কি নিয়মে খেতে হবে। তার আগে আমার সমস্ত দর্শকদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে যারা নতুন ভিজিট করছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। তো বন্ধুরা, এবারে আলোচনা করব রসুন খেলে কি কি উপকার পাওয়া যায়। রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। রসুনে রয়েছে সেলেনিয়াম, যা ক্যান্সার কোষ ধ্বংস করে, ক্যান্সারের প্রতিরোধে সাহায্য করে। এছাড়া বন্ধুরা, রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এটি হজম ক্ষমতাকে বাড়ায়, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায় ও কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতেও এটি ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। রসুন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ইউরিন ইনফেকশন কমায়। এছাড়াও বন্ধুরা, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ও স্মৃতিশক্তি বাড়াতে ভীষণভাবে কার্যকারী ভূমিকা পালন করে এই রসুন। রসুন বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে, শরীরে ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতেও রসুন খুব উপকারী। তো বন্ধুরা, এবার আলোচনা করব কিভাবে রসুন খেলে আপনি আরও বেশি ফল পেতে পারেন। সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনের যে সালফার কম্পাউন্ড থাকে, চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন ভর্তা, শাক রান্না ও মুড়ি মাখানোতে কাঁচা রসুন দিয়ে খাওয়া যেতে পারে।
রসুন ভাজলে বা রান্না করলে তাতে এটির প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়। কাঁচা রসুন কেটে 15 মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যায় না, তবে অন্যান্য উপকারিতা কিছুটা হলেও পাওয়া যায়। কাঁচা রসুন রক্তে থাকা ক্ষতিকর কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কাজেই রসুন খেলে হৃদরোগ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমবে। কাঁচা রসুনে রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে নানাভাবে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। কাঁচা রসুন একটি পাওয়ারফুল ডিটক্স। এটি আমাদের শরীরের অবাঞ্ছিত পদার্থ বের করতে সাহায্য করে। কাঁচা রসুন শরীরের ভেতরে হেভি মেটালসকে বের করে দিতে সাহায্য করে। মেনোপজ হয়ে গেছে যেসব মহিলাদের প্রায় স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যার সম্মুখীন হতে হয়, যার মধ্যে হাড়ের দুর্বলতাও রয়েছে। রসুন মহিলাদের শরীরের ইস্ট্রোজেন হরমোন বাড়ায়, ফলে হাড় দুর্বল হয় না। উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে যাদের, তারা সকালে খালি পেটে রসুনের একটা কোয়া খান। এক্ষেত্রে তা চিবিয়ে খেতে পারেন বা জল দিয়েও গিলে খেতে পারেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মস্তিষ্কের বিভিন্ন অংশ সংকুচিত হতে থাকে, ফলে স্মৃতিশক্তি কমতে থাকে। আসলে এই অংশগুলিতে রক্তের প্রবাহ কমে যায়। রসুন কোষের দ্রুত ক্ষয়রোধ করে এবং মস্তিষ্কে রক্তের প্রবাহ বাড়ায়। বিপাকীয় ক্রিয়া এবং পরিবেশ দূষণের ফলে শরীরে যে ফ্রি রেডিক্যালস তৈরি হয় তা হার্ট তথা সমস্ত শরীরের জন্য ক্ষতিকর। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট সেই ক্ষতি খুব ভালোভাবে ঠেকাতে পারে। কোভিডও উপকার হয় তাতে। সকালে যে খালি পেটে খেতে হবে এমনটি নয়, বিকেল, দুপুর বা রাতেও খেতে পারেন। পুরো উপকার পেতে গেলে খেতে হবে কিন্তু কাঁচা, আগেই বলা হয়েছে। এমনি খেতে অসুবিধা হলে ধনেপাতার সঙ্গে বেটে নিন, নারকেল বা কচু বাটায় মেশান, স্যালাদে বা দইয়ে মিশিয়ে খেতে পারেন। কারোর ভয় একটাই, শ্বাসে কটু গন্ধ হবে কি না, তারও উপায় রয়েছে। একটু পাসলে পাতা চিবিয়ে নিন, দাঁত মাজুন বা ব্যবহার করুন মাউথ ওয়াশ, গন্ধ একদমই চলে যাবে। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ এবং এজিং রোধ করে। ব্রেনের সেল ড্যামেজ কম হয়ে ডিমেনশিয়ার মতন রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। শরীরে অবাঞ্ছিত ফোলা বা গোটাভাব কম করে। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে, বাড়ে কমে না বা ব্যথাও করে না, কিন্তু ফোলাটা মিশেও না। এমন ফোলা বা গোটা শরীর থেকে মুছে ফেলতে প্রতিদিন 6 থেকে 8 কোষ রসুন সকালে খালি পেটে এবং দুপুর ও রাতে খাবার পর 2টি করে রসুন কোষ খেলে ফোলাটা ধীরে ধীরে মিশে যাবে, অথবা 2 কোয়া রসুন হালকা করে ভেজে তা খেতে হবে। ত্বক ভালো রাখে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলেও সেটি কমে যাবে।
রক্ত পরিশোধিত করে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচল স্বাভাবিক গতি ফিরে আসে। তাতে শরীর ভালো থাকে। নীরোগ দেহের জন্য সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকরী একটি উপায়। ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করে। সঙ্গে হলুদ গুঁড়ো গরম পানি দিয়ে চায়ের মতন খেলে সংক্রমণ থাকে না। আর প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খাওয়ায় ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত কার্যকর। হৃৎপিণ্ডের শক্তিবর্ধক। যারা হৃৎপিণ্ডের ছোটোখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যেই বুকের বাঁ পাশে ব্যথা অনুভব হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে হবে। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলি আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতেও কষ্ট হবে না। রসুন হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রায় ভারসাম্য থাকে। যাদের কম থাকে তাদের কিছুটা বাড়ে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এমনকি যে নারীদের মেনোপজ হয়ে গেছে তারাও নিয়মিত রসুন খেলে অনেকটা উপকার পাবেন। বন্ধুরা, এবার বলবো কারা রসুন খাবেন না বা সতর্কতা অবলম্বন করবেন। গর্ভাবস্থায় রসুন না খাওয়াই ভালো। ডায়রিয়া, বমি বা বুকে জ্বালা পোড়া হলে রসুন না খাওয়াই ভালো। অনেকের রসুনে অ্যালার্জি থাকে, তাদের রসুন খাওয়া নিষেধ। অনেকের ধারণা অ্যাজমার জন্য রসুন উপকারী, কিন্তু ব্যাপারটা ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যালার্জির অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়াতে পারে কারোর কারোর ক্ষেত্রে। এছাড়া অস্ত্রোপচারের আগে বা পরে রসুন এড়িয়ে যাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। অনেকের রসুনে অ্যালার্জি হয়ে থাকে, আর নিয়মিত এটি খেলে যদি কোনো অসুবিধা বোধ হয় তাহলে রসুন না খাওয়াই ভালো। তবে স্বাস্থ্য রক্ষায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেক ধরনের রসুনই বাজারে পাবেন, তার মধ্যে দেশি এক কষি রসুন সবচেয়ে ভালো। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। রসুন খেলে কি কি উপকার পাবেন এবং কারা এটি থেকে বিরত থাকবেন তা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.